Hello friend, good evening. আজকে তোমার সাথে শেয়ার করতে এসেছি কেউ ভালোবেসে এত কিছু উপহার পাঠাতে পারে। তো চলো, কে পাঠালো আর কি কি পাঠালো সবটা কিন্তু ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে, ঠিক আছে? তো ঝটপট তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো দু ব্যাগ কিন্তু, এই যে, ঠিক আছে। প্রথমে আমি এই ব্যাগটা দেখাই কি কি পাঠিয়েছে। সবটা কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না, তা নাহলে কিন্তু ভিডিওর মধ্যে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না কে পাঠালো, কি জন্য পাঠালো, আর হচ্ছে কি কি পাঠালো, ঠিক আছে? সবটাই দেখো। হ্যাঁ, এই যে দেখো, এটা কি বলতো, বড়ি, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে মুগ ডালের বড়ি, ঠিক আছে? এই বড়ি পাঠিয়েছে, ঠিক আছে? এই যে এটাও এক ধরনের বড়ি, যে দেখো মুসুর ডালের বড়ি। এই যে দেখো, দেখেছো, মুসুর ডালের বড়ি। হ্যাঁ, আচ্ছা এখানে রাখছি। আচ্ছা, এই যে দেখো দুধ, আমরা তো সবসময় এখানে প্যাকেটের দুধ খাই, তো ওরা জানে, তো ওদের ওখানে গরুর দুধ আর কি, খাঁটি দুধ, তো সেই দুধ আর কি পাঠিয়েছে। জানে আমরা ভেজাল দুধ খাই, মানে প্যাকেটের দুধ মানেই তো ভেজাল দুধ, গরুর দুধ একদম মানে খাঁটি দুধ, তো সেই জন্য পাঠিয়েছে গরুর দুধ। আচ্ছা, আরও কী কী পাঠিয়েছে দেখো, এই যে দেখো বড়ি, বিউলির ডালের বড়ি পাঠিয়েছে। কত আইটেমের বড়ি পাঠিয়েছে দেখো। বড়ি মনে হয় আমার খেতে খেতে এক বছর সময় লাগে, এত বড়ি পাঠিয়েছে। এই যে দেখো, এই একটা বড়ি, এই যে দেখো, এটাও মানে বড়ি ভাগে ভাগে, কোনোটা কালো জিরে দিয়ে করেছে, কোনোটা সাদা জিরে দিয়ে করেছে, এটা কালো জিরে দিয়ে করেছে আর কি, ঠিক আছে? এই হয়ে গেল বড়ির পর্ব। আচ্ছা, এবারে সবজি কিছু পাঠিয়েছে, তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, ওরা পালং শাক চাষ করেছিল, সেই পালং শাক পাঠিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ওই যে কড়াই শাক বলে, এই যে কড়াই শাক, এই যে কড়াই শাক, ওটা পাঠিয়েছে, তোমাদের সামনে রাখছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা কি পাঠিয়েছে দেখো, এই যে চাল গুঁড়ো, পিঠে খাওয়ার জন্য চালের গুঁড়ো, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখো খাঁটি খেজুরের গুড়, আমরা যেসব গুড় খাই আর কি, খাঁটি না, অনেক সময় খাঁটি পাই না, ভেজাল খেয়ে যায়, খেয়ে ফেলি আর কি। তো এটা কিন্তু ওদের ওখানে আর কি খাঁটি খেজুরের গুড় আর কি, সেটা পাঠিয়েছে পিঠে দিয়ে খাওয়ার জন্য। আর শুধু তো পিঠে খাওয়া চলে না, মানে তার সাথে যদি না নারকেলটা হয়। এই যে দেখো নারকেলও পাঠিয়েছে, দেখেছো? আচ্ছা, এই গেল, আর একটা আছে, এই যে দেখো, ছাঁচি লাউ বলে, এই যে ছাঁচি লাউ পাঠিয়েছে, ঠিক আছে। এইগুলো তো পাঠিয়েছে, এই যে, ঠিক আছে, তোমাদের সামনে রাখলাম। এটা হয়ে গেল একটা ব্যাগের। আর একটা ব্যাগ কিন্তু পাঠিয়েছে, সেটাতে শুধু মাছ পাঠিয়েছে। দেখো কত রকমের মাছ পাঠিয়েছে। এই যে চিংড়ি মাছ, ওদের ফিশারি উঠেছিল, তো ফিশারিতে মাছ ধরেছিল, সেই উদ্দেশ্যেই পাঠানো, তার সাথে এইগুলোও পাঠিয়েছে। এই যে মাছ, চিংড়ি মাছ। এটা কি বলতো? এই যে কালো কালোটা গুলগুলি, গুলগুলি কেটে নিজেই পরিষ্কার করে ধুয়ে পাঠিয়েছে, ঠিক আছে। আর এই যে দেখো মাছ, আরও মাছ পাঠিয়েছে। মাছ তো মনে হচ্ছে এক মাস খেতে মানে কিনতে হবে না। এই যে দেখো, এটাও ছোট ছোট সাইজের তেলাপিয়া মাছ পাঠিয়েছে, ঠিক আছে। আরও আছে, দাঁড়াও। এই যে দেখো, বড় সাইজের তেলাপিয়া মাছ, ঠিক আছে, পাঠিয়েছে। আরও আছে। এই যে দেখো, আর একটা কৌটো দেখেছো? এটা একটু মিডিয়াম সাইজের, ওই যে ছোটো ছোটো তেলাপিয়া মাছ, সেগুলো পাঠিয়েছে। আচ্ছা, আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে মৌরলা মাছ আছে, আর এই সাইডে আছে পাকাল মাছ, বুঝতে পেরেছো? তো দেখো ভালোবেসে কত কি উপহার পাঠিয়েছে। আমরা কিন্তু ভালোবেসে কিছুই পাঠাতে পারি না, ঠিক আছে, মানে যেহেতু গ্রামের মতন এইসব জিনিস আমাদের কাছে থাকে না, যেটুকু এমনি ঘরোয়া করতে পারি করি আর কি। তো ওদের মনটা মানে কি বলবো, আরও মানে আরও বড়, দিলেই যে বড় সেটা না, কিন্তু ওরা হচ্ছে কি দিতে পারলে হয়তো এগুলো আমরা বাজারে পয়সা দিয়ে কিনতে পারবো, বাজারে পয়সা দিলে সবই পাওয়া যায়, কিন্তু এই যে মন থেকে আমাদেরকে ওরা দিতে পারলে খুশি, খাওয়াতে পারলে খুশি, কিছু বাড়িতে বানালে বা নতুন কিছু আনলে আমাদেরকে ফোন করে, আমাদেরকে যাওয়ার জন্য খুব করে রিকোয়েস্ট করে, অনেক সময় যেতে পারি না, কিন্তু ওদের মানে ওরা ওদের মনটা সবসময় আমাদের জন্যই পড়ে থাকে। এরকমও মানুষ আছে যারা মানে কি অন্যদের ভালোবেসে অন্যদেরকে খাইয়ে খুশি পায়, এইগুলোকে বলে নিঃস্বার্থ ভালোবাসা। এগুলো হয়তো পয়সা দিয়ে কিনতে পারবো, কিন্তু ভালোবাসা তাই তো কিনতে পারবো না, তাই তো? তো আমি বলবো যে আমিও ওদেরকে খুব ভালোবাসি, আর আমরা সবাই ওদেরকে খুব ভালোবাসি। আর এটা হচ্ছে কি তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, আগেও পরিচয় করে দিয়েছিলাম তোমাদের দাদার আর কি স্কুল লাইফের বন্ধু আর কি, তার ওয়াইফ।
আর ওই দাদা আর কি, সবই ওই সে পাঠিয়েছে এগুলো। তো তোমাদের সাথে অনেক কবার পরিচয় করেছিলাম, জয়দেবদা আর বর্ষা। তো ওরা হয়তো ভিডিওটা দেখছে, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সত্যি মন থেকে অনেক ভালোবাসি তোমাদেরকে। আর সত্যি এত কষ্ট করে পাঠিয়ে আমার মানে খুবই আনন্দ পেয়েছি, মানে এই যে তোমরা এত ভালোবেসে পাঠিয়েছো তার জন্য ভীষণ, কি বলবো, অনেক ভালোবাসা রইল। আমাদের তো গ্রামের মতন এরকম এত কিছু দেওয়ার থাকে না, তাও তোমাদের মন থেকে অনেক ভালোবাসা রইল। যেটুকু ঘরোয়া করতে পারি সেটুকুই আমাদের ভালোবাসা আর কি। তো ঠিক আছে, তোমাদেরকে বলবো বন্ধুরা, তোমাদেরকেও বলবো যে কিছু জিনিস আছে নিঃস্বার্থ ভালোবাসা, আর যে তোমাকে ভালোবাসে সেই ভালোবাসাটা গ্রহণ করো। আর কোনো কিছু না বিনিময়ে হয় না, এগুলো হচ্ছে বিনিময়ে নয়, এরা হচ্ছে কি মানে মন থেকে, মানে খাওয়াতে পারলে খুশি, দিতে পারলে খুশি, এই রকম আর কি। তো এইরকম ভালোবাসার মানুষও আছে যারা দিতে পারলে খুশি, খাওয়াতে পারলে খুশি, আর তাদেরকে তোমরা ভালোবেসে নাও। আর সেই রকম মনের মানুষ পাওয়াও মুশকিল, কিন্তু আছে এরকম। তো বর্ষা, তোমাকে বলবো অনেক ভালোবাসা রইল, আর তোমার ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য অনেক ভালোবাসা রইল, ঠিক আছে? তো ব্লগটা আর বেশি বড় করছি না। আর এত কিছু পাঠিয়েছো, মানে আমি মানে কি বলবো, কতদিন ধরে যে শেষ করবো সেটাই বুঝতে পারছি না। আর এই যে বড়িটা তো এক বছর ধরে খাবো হয়তো। হ্যাঁ, তবে এই বড়িগুলো কিছু কিছু আমি মানে এতটাই আমি খেতে পারবো না, আর এখানেও কিছু কিছু বন্ধু বান্ধবদের দিয়ে দেবো আর কি। তারাও ওর যে ভালোবাসার উপহারটা সেটাও তারাও পাক, তারাও শেয়ারে পাক, সেটাও আমি দেবো, কিছু কিছু মানুষদের দেবো, এখানকার আমার প্রতিবেশীদের আর তোমার দাদার আর কি অফিস কলিগদের দেবো, ঠিক আছে? তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা। আর ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর উপহারগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানেই, বাই।